সহজ কোরআন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি মোহাম্মদ হজরত আলী, কালীগঞ্জ, লালমনিরহাট। আমি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারিম জমিয়ত পদ্ধতিতে কিভাবে সহিভাবে পড়তে হয় এ বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিও অনুযায়ী যদি আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করেন তাহলে অবশ্যই আপনারাও কোর্স শেষে সহিভাবে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, তোমরা কেউ আছো কি যে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে? তো আল্লাহ তাআলার এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছে। সুতরাং আমরা যদি একটু আকেল বিবেক খাটিয়ে একটু কষ্ট করে অক্ষরগুলো চিনি এবং কিভাবে উচ্চারণ করতে হয় তা জানি, তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারব। তো চলুন আজকে আমরা প্রথমে হরফে হিজা অর্থাৎ আরবি যে 29টি হরফ আছে এই হরফগুলোকে আমরা সহিভাবে উচ্চারণ করতে থাকি। তো আমার সাথে আশা করি সকলেই অক্ষরগুলো উচ্চারণ করবেন এবং আপনারা যেটুকু সময় ফ্রি পাবেন সময়গুলো কোরআন শরীফ শিক্ষার কাজে সময় ব্যয় করবেন। আশা করি আপনারা দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হবেন। তো চলুন আমরা এখন চলে যাব কায়দার দিকে এবং কিভাবে উচ্চারণ করতে হয় তা আমরা একে একে জানব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কায়দা। এই কায়দাটির নাম হচ্ছে জমিয়ত তালিমুল কোরআন কায়দা। তো এই কায়দাটির মাধ্যমে আমরা সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষা করব এবং একে একে যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো আমরা মনোযোগ সহকারে দেখব। তো এজন্য আমাদেরকে সকলকে আরবি বর্ণমালা পরিবার কতিপয় নিয়ম, যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো আমরা সকলেই মেনে চলব। তাহলে আমরা আরবি বর্ণমালাগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো। তো এই জন্য আমরা প্রথমের পৃষ্ঠা থেকে শুরু করব।
প্রথমের পৃষ্ঠায় আমরা যদি দেখি তাহলে এখানে হরফগুলো সুন্দরভাবে লেখা আছে এবং হরফগুলো কিভাবে উচ্চারণ করতে হয় তা আবার উপরে লিখে দেওয়া আছে। এটা হচ্ছে এক নং সবক হরফে হিজা আরবি বর্ণমালা। তো এখানে প্রথমেই লেখা আছে তাউস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যদি একটু ভেঙে ভেঙে পড়ি, অর্থাৎ পড়ার চেষ্টা করি, তাহলে আমরা এটি পড়তে পারবো। প্রথমে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আবার বলছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা তাউস এবং তাসমিয়া সুন্দরভাবে উচ্চারণ করলাম। এরপর আমরা একে একে আরবি হরফগুলো উচ্চারণ করব। তো আমরা প্রথমেই পড়ি আলিফ। আলিফ আলিফ বলার সময় উপরের মাড়ির দাঁতের আগা নিচের ঠোঁটের সঙ্গে কিছুটা লাগে হালকাভাবে বাতাস বের হবে। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তো আলহামদুলিল্লাহ আমরা আরবি হরফগুলো সুন্দরভাবে উচ্চারণ করলাম। তো আপনারা সকলেই আরবি হরফগুলা সুন্দরভাবে উচ্চারণ করবেন আশা করি মাখরাজ অনুযায়ী। মাখরাজ অনুযায়ী যদি আমরা উচ্চারণ করি, তাহলে আমাদের কোরআন শরীফ পড়তে সহি শুদ্ধ হবে এবং পড়তে কোনো ঝামেলা হবে না। আমরা যদি মাখরাজ অনুযায়ী পড়তে পারি, তাহলে আমাদের তেলাওয়াতগুলো সুন্দর হবে এবং তেলাওয়াতগুলো সহি হবে। আর আমরা যদি সহিভাবে তেলাওয়াত না করি, তাহলে আমাদের তেলাওয়াত হতে আমরা সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। তো এই জন্য আমাদের সকলের প্রয়োজন কোরআন শরীফ সহিভাবে শিক্ষা করা। তো আশা করি এই পর্বটির মাধ্যমে আপনারা সকলেই সহিভাবে কোরআন শরীফ শিক্ষা করবেন এবং ঠিক অনুরূপভাবে আমি যেরকমভাবে উচ্চারণ করলাম আপনারা সেরকমভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনারা সহিভাবে কোরআন শরীফ পড়তে পারবেন। তো আমি আবার আরবি হরফগুলো উচ্চারণ করতেছি, আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আমার সাথে সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তো ভিউয়ার্স, আপনারা যদি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে সহিভাবে অক্ষরগুলা উচ্চারণ করতে হবে। তো আমরা সহিভাবে উচ্চারণ করি আজকে। আগামী ক্লাসে আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা পড়ানো হবে। আজকে আপনারা সকলেই আরবি হরফগুলো সহিভাবে উচ্চারণ করে শিখেন এবং সহিভাবে উচ্চারণ করতে করতে আমাদের মাখরাজের প্রয়োজন হবে। আগামীকাল আমরা মাখরাজ সম্বন্ধে জানব এবং মাখরাজের তরতিবগুলো জানবো এবং কোন কোনভাবে উচ্চারণ হয় তা আমরা জানব। তো সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।